Royal Challenger Bengaluru তাদের নতুন অধিনায়কের নাম ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে রজত পাতিদারের নেতৃত্বে আরসিবি ব্রিগেড আইপিএল টুর্নামেন্ট খেলতে নামবে। গত কয়েকটা মরশুমে বেঙ্গালুরুর এই ক্রিকেট ফ্র্যাঞ্চাইজির হয়ে যথেষ্ট ভালো পারফর্ম করেছেন রজত। পাশাপাশি ঘরোয়া ক্রিকেটেও তার নেতৃত্বে দল সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টের ফাইনালেও উঠেছিল। দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টে আরসিবির দায়িত্ব রজত পাতিদারের হাতে তুলে দেওয়া হয়েছে। ইতিপূর্বে মনে করা হয়েছিল যে বিরাট কোহলির হাতে আরও একবার ক্যাপ্টেন্সির দায়িত্ব তুলে দেওয়া হতে পারে। শোনা যাচ্ছে কোহলি নাকি ফের এই দায়িত্ব গ্রহণ করতে অস্বীকার করেছেন, আর সেই কারণেই আগামী মরশুমে বেঙ্গালুরুর দায়িত্ব রজতের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘরোয়া ক্রিকেটে ক্যাপ্টেন্সির যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে রজতের। তার অধিনায়কত্বে মধ্যপ্রদেশ সম্প্রতি সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে উঠেছিল। দু হাজার একুশ সালে আইপিএল টুর্নামেন্টে ডেবিউ করেছিল রজত। একেবারে অভিষেক মরশুমে তিনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর হয়ে খেলেছিলেন, কিন্তু তার পারফরমেন্স তেমন নজর কাড়তে পারেনি। এরপর দু হাজার বাইশ সালে আনসোল ছিলেন তিনি। যদিও দু হাজার বাইশ সালে লবনীত সিসোদিয়া চোট পাওয়ার কারণে ফের আরসিবির শিবিরে এন্ট্রি নেন রজত। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এলিমিনেটর ম্যাচে শত রান করে তিনি সকলের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। এরপর চোটের কারণে তিনি দু হাজার তেইশ আইপিএল মরশুম খেলতে পারেননি। দু হাজার চব্বিশ সালে ফের ব্যাট হাতে তাণ্ডব করেন তিনি। একশো সাতাত্তরের স্ট্রাইক রেটে মোট তিনশো উনপঞ্চাশ রান করেছিলেন। অবশেষে দু হাজার পঁচিশ আইপিএলে রজতকে রিটেন করার সিদ্ধান্ত নেয় আরসিবি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।